বড়সড় সাফল্য পেল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। 7 কেজি 900 গ্রাম ব্রাউন সুগার সহ 32 লক্ষ ভারতীয় নোট উদ্ধার করল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বামনটোলা এলাকায় হানা দিয়ে সমীর শেখকে গ্রেপ্তার করে। জানা গেছে, তার বাড়ি ওই এলাকাতেই। এ বিষয়ে পুলিশ প্রশাসন কি জানিয়েছে শুনবো।
8 কেজি ব্রাউন সুগার উদ্ধার, কি বলবেন স্যার এই বিষয়ে?
এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে, ওখানে ওসি গোলাপগঞ্জে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিলো। আর তারপরে আইসি কালিয়াচক, ওনার টিম, আর পরে এসডিপিও কালিয়াচকও ওখানে পৌঁছেছেন। তো ইনফরমেশন পাওয়ার পরে একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্যে একটা রেকুইজিশন করা হয়েছিল। তো বিডিও কালিয়াচক 3 উনি এসেছিলেন। তারপরে যে প্রসেস আছে, যে ফর্মালিটিস করে ওখানে একটা জায়গায় আমরা suspected to be brown sugar ওটা আমরা পেয়েছি 7.9 kgs के around, but because it is ওটা মতলব ওয়েট আছে, তো হয়তো আমরা এর জন্যে 7.9 কেজি ওটাকে ধরেছি। ওয়েট আছে means it was under preparation, तो फुल्ली प्रिपेयर्ड नहीं था, प्रिपेयर किया जा रहा था, उसके में सुखाने का प्रोसेस होता है, उसमें था वो। और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला along with the currency counting machine. So we think कि it was basically wholesale या ब्लॉक लेवल, मतलब जो बड़े लेवल पे डील करते हैं होलसेल में, उनका ये था। एंड उसको हमने इंटरोगेट किया है, he has named some 3 persons more, जो कि मतलब वो तो হয়তো ইনভলভ হতে পারে। আমরা কিন্তু আইডেন্টিটি এখনও চেষ্টা চলছে এস্টাবলিশ করার জন্য। আর যে নাম মতলব যে ও রিভিল করেছে, আমরা ওর হিস্ট্রিও চেক করছি আগে তো আমরা পিসি জন্য অ্যাপ্লাই করেছি, ফুল পিসি জন্য। তো তারপরে আমরা ইন্টারোগেশনে দেখবো কি আর কি ফাইন্যান্সিয়াল কানেকশনস আছে, আর কি মতলব যে মেন ডিলিং আছে, যে সাপ্লায়ার কে ছিল, কোথায় থেকে নিয়ে এসেছিলো, আর তারপরে মানে কোন আছে যে ওর কাস্টমার আছে যাকে ডিস্ট্রিবিউট করা।
স্যার, কতদিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করেছেন?
স্যার বললেন
আমরা তো জেনারেলি ফুল পিসি জন্য অ্যাপ্লাই মতলব করি, কিন্তু ওটা দেখা যাবে কোর্ট কত অ্যালাউ করবে আমরা ওটাতে।
স্যার বললেন ব্রাউন সুগার ভেজা ছিল, অর্থাৎ তৈরি হচ্ছিল, তাহলে কি বাড়িতেই একটা কারখানা তৈরি হচ্ছিল, এরকম কিছু মনে করছে?
नहीं, ऐसा नहीं होता।
ব্রাউন সুগার প্রিপারেশন ওটা ম্যাঙ্গো গার্ডেনে হতে পারে, ওর জন্য কোনো স্পেস লাগবে কি বাড়িতে করতে হবে এরকম নেই, ওটা বাইরেও করতে পারে, ভিতরেও করতে পারে। তো ওটা চেঞ্জ হতে থাকে, এক জায়গায় প্রিপেয়ার করবে এরকম নেই, ওটা চেঞ্জ যে যে ইনভলভ আছে ওরা লোক কিন্তু চেঞ্জ করতে থাকে কি ইনফরমেশন লিক না হয় এর জন্য।
স্যার, কোথাও কি পাচার করার উদ্দেশ্যে কি রাখা মজুত করা হয়েছিল?
হ্যাঁ, ওটাই ব্রাউন সুগার তো বেসিক্যালি মতলব সাপ্লাই করার জন্য, পাচার মানে
কোথায় নিয়ে যেত সেরকম কিছু জানা গেছে কি?
ওটা তো আমরা যে ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে ওটা তো আমরা বের করব। এখন তো আমরা মতলব ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশনে আছি, তো আমরা ওটা এখন মতলব এখন ইন্টারোগেশন পরে আমরা ভালো করে বলতে পারবো।
আর কি কেউ যুক্ত থাকতে পারে স্যার এর সঙ্গে?
হ্যাঁ, তিনজন আমরা নাম পেয়েছি, তো ওটা আমরা দেখছি কি আইডেন্টিটি কেন কি সেম অ্যাড্রেস বলছে একটা, তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামে কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে। তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো, তারপরে আমরা ওটা ভেরিফাই করবো।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।